বন্ধুরা, আজকে আমি খাসি মাংস বানাবো। এই দেখুন, এখানে রসুন, পেঁয়াজ, বিলাহি আর আলু। গ্যাসটা অন করে নিয়েছি। তেলটা দিয়ে দিব গরম হয়ে গেলে। এই যে তেলটা দিয়ে দিয়েছি। দেখুন, তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সবগুলো দিয়ে দিব। এখানে ভালো করে ভেজে নিব। বিলাহিগুলো দিয়ে দিয়েছি। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবগুলো দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। এখন মশলাটা দিয়ে দিব। এখানে আছে লং, এলাচি, জায়ফল। দেখুন, অল্প জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। এখন মাংসগুলো দিয়ে দিব। কে কীভাবে রান্না করুন কমেন্টে বলবেন। দেখুন, নিমখ দিয়ে দিয়েছি। এখন অল্প সময় ঢেকে দিব, ভালো করে কষিয়ে নিব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এই যে আমাদের রান্নাঘর। দেখুন, কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে লাড়িয়ে নিব ভালো মতো। দেখুন, এখন জল দিয়ে দিয়েছি। এই দেখুন, সবজি হয়ে গেছে।